নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো দেশি বিহারি চিকেন। এই চিকেনের রেসিপিটা কিন্তু যে কোনো মুরগির মাংসের রেসিপিকে হার মানাতে একদম বাধ্য। আমি কিভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও, অনুরোধ রইল কেটে কেটে দেখো না। একটা কিন্তু সিক্রেট মশলা দিয়ে দেশি বিহারি চিকেনটা আমি বানিয়েছি, কেটে দেখলে সেটা জানতে পারবে না। আর পুরো রেসিপিটা দেখে অবশ্যই এই রান্নাটা বাড়িতে করে খেও, তারপরেই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে সবসময় থেকো, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। চলো দেখে নাও কিভাবে করছি।
বিহারি চিকেন বানানোর জন্য আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি। দেখো চিকেনের পিসগুলো আমি এরকম মাঝারি সাইজের করে নিয়েছি। লেগ পিসগুলো একটু হালকা করে চিড়ে নিয়েছি আমি। ভালো করে ধুয়ে কিন্তু জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখেছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম অল্প, 1 স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে চিকেনটা খুব ভালো করে মেখে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো চিকেনটা মাখিয়ে। প্রত্যেকটা মাংসর গায়ে কিন্তু ভালো করে লবণ হলুদ তেলটা আমি লাগিয়ে নিচ্ছি। এবার আমি সেট হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। 800 গ্রাম চিকেনের জন্য আমি 400 গ্রাম পেঁয়াজ দেখো এরকম ঝিরিঝিরি করে কেটেছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। একদম সরু করে পেঁয়াজটা কেটে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা রেখেছি 8-10টা মতো, আবার রসুনের কোয়াও রেখেছি 10-12টা মতো, আদা আমি 1 ইঞ্চি মতো দিয়েছি, আর একটা গোটা রসুন রেখেছি। সঙ্গে থাকো তাহলেই দেখতে পাবে কিভাবে রান্নাটা করছি। সর্ষের তেলেই করব আমি পুরো রান্নাটা। এই রান্না কিন্তু তেলটা একটু বেশি লাগবে। আমি প্রথমে তেল দিয়ে নিলাম, চিকেনগুলো এবার ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নেব চিকেনগুলো। আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি, কারণ যদি কম আঁচে দিই তাহলে কিন্তু জল ছেড়ে দেবে। এক পিসটা ভাজা হয়ে গেছে, আর এক পিসগুলো আমি উল্টে দিচ্ছি। মাংসগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি তুলে নেব। এইভাবে মাংসটা ভেজে নিলে এই সময় কিছুটা সেদ্ধও হয়ে যায় এবং দেখতেও সুন্দর লাগে, খেতেও স্বাদ হয়। বাকি মাংসগুলোও আমি একইভাবে ভেজে নেব। আবার একই রকমভাবে ঢাকা দিয়ে হাই ফ্লেমে চিকেনগুলো ভেজে নিচ্ছি। মাংসগুলো ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। মাংস ভাজার তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
কেটে রাখা ঝিরিঝিরি করে পেঁয়াজগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই মাংসটায় একটু পেঁয়াজটা বেশি লাগে, রেশিওটা হাফ হাফ। 1 কিলো যদি মাংস নাও তার জন্য কিন্তু 500 পেঁয়াজ দিতেই হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে, তার জন্য এই সময় আমি একটু অল্প লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ধৈর্য ধরে ভেজে নিতে হবে, অনেকক্ষণ টাইম লাগবে পেঁয়াজটা মজাতে। পেঁয়াজ ভাজতে ভাজতেই একটা গোটা রসুন আমি দিয়ে দিলাম। নিশ্চয়ই দেখতে পাচ্ছ রসুনটা কিন্তু বাইরের যে এক্সট্রা যে আঁশটা থাকে সেটা পুরো ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে ধুয়ে নিয়েছি। এই গোটা রসুনটাই কিন্তু বিহারি চিকেনের আসল বৈশিষ্ট্য। এই গোটা রসুন না দিলে কিন্তু এই রান্নাটার স্বাদই আসবে না। পেঁয়াজটা দেখো আমার খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। রসুনটাও পুরো গোটা আছে, একটুও ভাঙেনি। রসুনটাও তেলের সাথে খুব ভালো করে নাড়া হয়ে গেছে। এই সময় আমি কিন্তু কাঁচা লঙ্কা আদা রসুনের ভালো করে থেতো করে নিয়েছি, দেখো পেস্ট করিনি। এই মশলায় কোনো বাটা মশলা ব্যবহার হবে না, বেশ মুখে পড়বে মশলাগুলো, ওরকমভাবেই দিয়েছি। দেখো দেখতে পাচ্ছ হামাল দিস্তায় ভালো করে আমি থেতো করে নিয়েছি। খুব সুন্দর করে এবার তেলের সাথে পেঁয়াজের সাথে মশলাগুলো আমি নেড়ে নেড়ে ভেজে নেব। এই বিহারি চিকেনে কিন্তু টমেটো, টক দই কোনোটাই ব্যবহার হবে না। আমি যেভাবে করছি এইভাবে অবশ্যই কিন্তু তোমরা একদিন করে খাবে। এই চিকেনের স্বাদ কিন্তু সমস্ত মাংসের স্বাদকে ফেল ফেলে দেবে। অবশ্যই খেয়ে কমেন্ট করবে যে কেমন খেয়েছো। 5 থেকে 6 মিনিট মতন মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এই সময় গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি লাগবে এই রান্নায়, তাই জন্য আমি 1 চা চামচ দিয়ে দিলাম। ধনে গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম। এই রান্নায় জিরে গুঁড়ো ব্যবহার হয় না। তেলের সাথে মশলাটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে, একদম কষা কষা হবে। এটা এই রান্নাটায় তেল আর মশলাটা কিন্তু একটু বেশি ব্যবহার হয়। মশলা থেকে দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, রসুনটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় ভাজা চিকেনগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে চিকেনটা এই সময় মশলার সাথে কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। 5 থেকে 6 মিনিট এইভাবে কিন্তু আমি সমানে ভেজে যাচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পর ফিরে আসব। চিকেনটা কষাতে কষাতে আমি তোমাদের একটা স্পেশাল বিহারি চিকেনের মশলা বানাবো, সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে গোটা ধনে নিয়েছি 1 চা চামচ, সর্ষে সাদা সর্ষে যেটা সেটা নিয়েছি হাফ চা চামচ, গোটা জিরে নিয়েছি 1 চা চামচ, আর এখানে জায়ফল জয়িত্রী আছে অল্প অল্প, গোটা গরম মশলা আছে, একটা বড় এলাচ আছে, আর হাফ চা চামচ আমি গোলমরিচ নিয়ে নিয়েছি।
সমস্ত মশলা আমি একটা দেখো শুকনো খোলায় ভালো করে নেড়ে নিচ্ছি কড়াই পেতে। কড়াইটা আগে গরম করে নিয়েছিলাম। এবার যে স্পেশাল বিহারি চিকেনের মশলাটা তৈরি করব, শুকনো খোলায় ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে একটা পাউডার বানিয়ে নেব। এই মশলাটা ছাড়া কিন্তু এই চিকেনটা ভালো লাগবে না। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। 10 মিনিট পর ঢাকা খুলেছি, দেখো কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, নিশ্চয়ই দেখাতে পারছি। দেখো তেল কিন্তু ভালোই বেরিয়েছে মাংস থেকে, অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি মশলার বাটি ধোয়া জল, অবশ্যই সেটা গরম জল আমি দিয়ে দিলাম। এই সময় কিন্তু কোনো ঠান্ডা জল অ্যাড করা যাবে না, গরম জল দিয়েই করতে হবে। অল্প একটু জল দিলাম, দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি মাংসগুলো। এই মাংসটা কিন্তু পুরোটাই কষানোর ওপরেই হবে। জল আমার ঠিক যেটুকু লাগবে সেটুকুই ব্যবহার করব, খুব বেশি জল লাগবে না। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারে ঢেলে নিয়েছি। এবার একটা পাউডার করে নেব। ঢাকাটা খুলে দিয়েছি, দেখো মাংসগুলো কিন্তু এবার প্রায় একদমই সেদ্ধ হয়ে এসেছে, তেল খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে গেছে। এই সময় আমি আবার একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ মতন কিন্তু গরম জল দিয়েছি আমি, এর থেকে বেশি আর লাগবে না। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে, ঠান্ডা জল দিলে কিন্তু মাংসের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। যে জলটা ব্যবহার করলাম, জল দিয়ে মাংসটা আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এই সময় আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম স্পেশাল বিহারি চিকেন মশলা, সেই মশলাটা আমি 2 চা চামচ দিয়ে দিলাম। এমনিতেই এই চিকেনটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, আমি বারবারই বলছি, সমস্ত মাংসকে কিন্তু এই মাংসটা হার মানিয়ে দেবে এবং এই মশলাটা না দিলে কিন্তু এই মাংসের স্বাদটাই আসবে না। এই মশলাটা অবশ্যই দিতে হবে, এতেই এর টেস্টটা আরও দ্বিগুণ করে দেয়। আগে আমার লবণ দেওয়াই ছিল, এখন একটু চেক করে দেখলাম কম হয়েছে, তাই বাকিটুকু লবণ আমি অ্যাড করে দিলাম। ভালো করে লবণটা মাংসের সাথে মিশিয়ে দিলাম। মশলাটার সাথে মাংসটা খুব ভালোভাবে মেশানোর জন্য আর 2 মিনিট আমি জাস্ট ঢেকে দিলাম। 2 মিনিট পর আমি খুলে দিলাম। এবার আমি গ্যাসটা একদম অফ করে দিচ্ছি। রান্নাটা আমার হয়েই গেছে। আজকের বিহারি চিকেনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আগে রান্নাটা আমার মতন করে করে খাবে, তারপরেই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবে, আমার রান্না ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে চলে যায়। আজ আমাদের রান্নাঘরে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।